তো চলে এসেছি অনেকক্ষণ আগেই ডাক্তারখানা থেকে। তো একটুখানি ছেলেকে জল টল খাওয়ালাম, তারপর ওষুধ ছিল ওগুলো খাইয়ে দিলাম। এখন আপডেটটা দিতে আসলাম। আমি জানি যে আমি হয়তো ওর মা, কিন্তু আরও অনেক অনেক মা ওর জন্য অপেক্ষা করে যে শোনার জন্য যে কি বললো ডাক্তার, না বললো বা কেমন আছে, এসবের জন্য। তো ওটাই জানাতে আসলাম যে ডাক্তার বলল যে ওর ব্রেনে মানে সিস্ট টাইপের আছে, সিস্টে জল জমে আছে, তো অনেকটাই বড় জল জমেছে, যেটা ফ্লুরিং বলে। তো ওটার জন্যই যে আমাকে রেফার করেছে কলকাতাতে SSKM-এ, যে সার্জনের সাথে কন্ট্যাক্ট করার জন্য, নিউরো সার্জন। তো সেটাই করব। আর তবে ব্যাঙ্গালোরের ডাক্তারও দেখছে, ওটা কালকে ওনার কাছে রিপোর্টটা পৌঁছাবে। যেহেতু রিপোর্টটা পাঠিয়েছি, তো এখনও পর্যন্ত আমি একটা বললাম তো তোমাদের একটা সিডি দিয়েছে, বা ওর যে প্লেটটা আছে প্লেটটার মধ্যে তো ওই ছবিগুলো আছে মাথার, তো ওগুলো পাঠানো হয়নি। তো দেখছি ওগুলো ইমেল দিয়ে বা কোনো ব্লু ডার্ট দিয়ে যাতে মানে ডোর টু ডোর কোরিয়ার করে ওগুলো পাঠানো যায় কি না, তো সেটা হয়তো রাত্রিবেলা জানবো বা কালকে জানতে পারবো। তো দেখি দুটো জায়গায় তো আমরা ব্যবস্থা করছি, যদি সার্জন দেখে বলে। তো সার্জন দেখে বলে যে আমাকে অনেক দিদিভাইরা ফোন করে বলল যে ভেঙে পড়িস না বা কাঁদিস না, কান্নাকাটি করিস না, এটা কোনো ব্যাপার না, ওটা নিজেকে ঠিক রাখে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ঠিক আছে। তো সার্জন দেখি বলবে যে এটা সার্জারির দিকে যাবে কি যাবে না, বা কোনো মেডিসিন যাবে কি যাবে না, মানে সেটা তো আমি বলতে পারবো না যতক্ষণ না ওখান থেকে সার্জন বলছে। তো দেখি ওখানে কি বলে, এখনও মানে কনফার্ম আমি বলতে পারছি না কিছু, সেই জন্য তোমাদের যে ওর সার্জারি করাতে হবে কি করাতে হবে না যতক্ষণ সার্জন না দেখছে। যেহেতু এখান থেকে বলে দিয়েছে যে সার্জারির দিকে যেতে পারে, সার্জনকে দেখাতে নিজে রেফার করে দিয়েছে, তো সেই কারণেই তোমাদের কথাটা জানাতে আসলাম, কারণ আমি জানি তোমরা সবাই চিন্তায় আছো।
সেই কারণে যখনই আমি কিছু জানতে পারবো তো নিশ্চয়ই তোমাদের জানাবো। আর আমি জানি যে তোমরা একমাত্র এই ভিডিও থ্রুতেই সব কিছু জানতে পারো, সেই জন্য অনেকটাই টেনশানে থাকো, কারণ সবার সাথে তো আমার কন্ট্যাক্ট নেই। তোমরা অনেক ইয়ে করে থাকো, ওয়েট করে থাকো যে আমি কখন আপডেট দেবো, সেইটাতে থাকো। তো সেই জন্যই বলতে চাইছি যে আমি অবশ্যই তোমাদের যেটা হবে সেটাই তোমাদের জানাবো। এক মিনিট, তো সেটাই জানাবো। সঙ্গে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো, তাহলেই আপডেট পেয়ে যাবে। নালে অনেকে এসে জিজ্ঞেস করে কি বললো না বললো, তোমরা যদি ভিডিও ফলো না করো তাহলে হয়তো জানতে পারবে না। আর আমি মানে রিটার্ন আবার বলতেও পারবো না, কারণ বুঝতেই পারছো মনের অবস্থা কিছুই ভালো থাকে না এসবের জন্য। তো সেই কারণে তোমরা ভিডিওগুলো একটু ফলো করো, তাহলেই বুঝতে পারবে, তাহলে পুরোটা জানতেও পারবে। তো ওটাই অপেক্ষায় আছি, 2-3 দিনের মধ্যে আমি জেনে যাব কি বললো ডাক্তার না বললো, সার্জন কি বললো না বললো। তো 2-3 দিন একটু অপেক্ষা করো। আর ছোটো ছোটো আপডেট তো অবশ্যই আমি দেবো, যেহেতু এটা আমার একটা কাজ, সে কাজটা তো বন্ধ করতে পারবো না, সেজন্য ছোটো ছোটো আপডেট নিশ্চয়ই দেবো। যেরকম রেগুলার লাইফস্টাইল চলছে আমার, সেভাবেই চলবে। কারণ সব দিদিরাই ফোন করে বললো যে, কারণ নিজের দিদিও ফোন করে বললো সে ভেঙে পড়িস না, আমরা আছি তো সবাই। তো যাই হোক, তোমরা 2-3 দিনে আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। আর এটুকুই জানানো ছিল, যতটুকুনি আমি জানতে পেরেছি ততটুকুনি তোমাদের জানালাম, ততটুকুনি জানালাম। এবার শুধু ভগবানকে ডাকবো যাতে সার্জারির দিকে না যেতে হয়। আমি জানি যা হবে ভালোর জন্যই হবে, ভগবান যা করে ভগবান যা করে ভালোর জন্যই করে, আমি জানি। তো যাই হোক, মায়ের মন তো এটুকুই বলতে পারি। আর তোমরা একটু ভগবানকে ডেকো যাতে ভালো থাকে আমার সোনা। ব্যাস এটুকুই আপডেট দিচ্ছি। আর সোনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে ও খেলছে এখানে শুয়ে শুয়ে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।